হ্যালো, আসসালামু আলাইকুম my all beautiful আপু জানরা। আমার মন অনেক খারাপ, সো একটু সবাই জয়েন করে ফেলেন। এত বড় ধোকা খাবো কল্পনাও করতে পারি নাই। আমার আসলে কষ্ট লাগতেছে, আবার হাসিও লাগতেছে। ব্যাক ক্যামেরা দিতে পারতেছি না কেন? ওকে, সো আমাকে আজকে দেখাবো না, আমার মন অনেক খারাপ। আমার হচ্ছে মানে কষ্টে হাসিও পাচ্ছে, আবার দুঃখও লাগতেছে। আমার জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণে কান্নাকাটি করতো, শিওর কান্নাকাটি করতে করতে বেহুশ হয়ে যেত। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, আমার সাথে যেটা হইছে, আমার সাথে যেটা হইছে, সিরিয়াসলি এটা যদি অন্য কারোর সাথে হইতো, কান্নাকাটি তো করতো মিনিমাম 6 ঘন্টা, ঠিক আছে? আমি একটুও কান্নাকাটি করি নাই, কিন্তু আমার উল্টা হাসি পাচ্ছে। আপু আমার মন খারাপ, আমি বলবো সবাই জয়েন করেন, দেখি আজকে আমাকে কে কে ভালোবাসেন, সবাই জয়েন করেন। আপু কেমন আছো? ভালো নাই। বললাম না, আমার সাথে এমন একটা ঘটনা ঘটছে যেটা যদি অন্য কারোর সাথে ঘটতো তাহলে 6 ঘন্টা কানতো, ঠিক আছে? মিনিমাম 6 ঘন্টা তো কানতোই মিনিমাম। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু লাভ you. আপু কি হইছে? আরে বললেন না, আমার টিকটক আইডি চলে গেছে, আমার টিকটক আইডি চলে গেছে, এই যে এটা, ঠিক আছে? আমার 1.2 মিলিয়ন, এটা তো আগের স্ক্রিনশট, ভালো যে একটা স্ক্রিনশট আমার ছিল। এখন তো 1.5K, 1.5 million, 1.5 million ছিল আমার টিকটক আইডি। আমি কল্পনাও করতে পারতেছি না যে টিকটক কোম্পানি আমাকে এরকম ধোকা দিছে, ঠিক আছে? টিকটক কোম্পানি, আচ্ছা লাইভটা এরকম অন্ধকার হয়ে যাচ্ছে কেন, I don't know. TikTok company আমাকে এভাবে ধোকা দিবে এটা আমি কল্পনাও করতে পারতেছি না, ঠিক আছে? টিকটক কোম্পানি আমাকে ছ্যাঁকা দিছে, আমাকে ঘাড় ধরে বাইর করে দিছে, কে জানি রিপোর্ট মারছে, বুঝছেন? কারণ আমি ফেসবুকের মতো টিকটকেও অনেক ফেমাস হয়ে গেছিলাম, হ্যাঁ, ফেসবুকের মতো আমি টিকটকে অনেক ফেমাস হয়ে গেছিলাম। 1.2 মিলিয়ন দেখতেছেন, এটা কিন্তু অনেক আগের, এখন আমার 1.5 মিলিয়ন হয়ে গেছিল, ঠিক আছে? 1.5 মিলিয়নের আমার এই টিকটক আইডিটা হচ্ছে কম ইয়ে করে রিপোর্ট মেরে উড়াই দিছে, দেখছেন কত million million views, 2 million views। মানে আমার জায়গায় অন্য কেউ থাকলে কান্নাকাটি করতো। আমাকেও আমার ফ্যামিলি মেম্বার সবাই বলতেছে, আমার আম্মু বলতেছে, আমার বোন বলতেছে, কি রে তুই একটু কান্নাকাটি করস নাই? সিরিয়াসলি, কারণ টিকটক কিন্তু ফেসবুকের মতো না, ঠিক আছে? আচ্ছা, আমি কোনো কমেন্ট দেখতেছি না। টিকটক কিন্তু ফেসবুকের মতো না। টিকটকে 1.5 মিলিয়ন মানে বুঝেন, মানে যে কত কষ্ট হইছে আমার এত লাইক পাইতে, ঠিক আছে? কত যে কষ্ট হইছে আমার এরকম লাইক পাইতে। টিকটক কিন্তু ফেসবুকের মতো না যে চাইলেই ভাইরাল হওয়া যায়, চাইলেই অনেক লাইক পাওয়া যায়, ঠিক আছে? আমি ঘরে বসে থেকে টুকটাক খালি একটু ভিডিও করতাম, টুকটাক, আমি রেগুলারও আমি ভিডিও করতাম না, টুকটাক ভিডিও করতাম, মানে সপ্তাহে একটা বা 2 দিনে একটা, ঠিক আছে? তো আমার 1.5 মিলিয়ন লাইক হয়ে গেছিল, 1.5 মিলিয়ন, হ্যাঁ। তো আমার আইডিটা হিংসা করে হিংসা করে অন্য অন্য টিকটক ইউজাররা মনে হয় রিপোর্ট মারছে, তো আমার আইডিটা চলে গেছে। কোনো সমস্যা নাই, আমার আসলে খুব কষ্ট লাগতেছে, এটা সত্যি কথা, কারণ এটা তো ফেসবুক না, এটা টিকটক। টিকটকে লাইক এটা কিন্তু অনেক হিউজ, মানে আপনারা জানেন না যে টিকটকে 10,000 লাইক পাইতেই রু বাইর হয়ে যায়, ঠিক আছে? 10,000 লাইক পেতেই অনেক মানে টাইম লাগে। সেখানে আমার 1.5 মিলিয়ন হচ্ছে আমার লাইক ছিল, ঠিক আছে? এনিওয়ে, সো যা হয় ভালোর জন্যই হয়। এখন আমি বিজনেস আইডি খুলবো টিকটকে, এবং এই টিকটকে যারা নতুন আইডিতে যারা আমার সাথে জয়েন থাকবেন, আমি নতুন ডিয়ালাক্স ক্রিম, নতুন ডিয়ালাক্স ক্রিম 10 জনকে ফ্রি দিব, ডিয়ালাক্স 5D, ঠিক আছে? আমার ভাই রাগ উঠে যায়। আমার হচ্ছে কথা কি জানেন, আমার পেজ যখন চলে যায়, আমার আইডি যখন চলে যায়, আমি কিন্তু কান্নাকাটি করি না। এর আগেও আমার হচ্ছে আইডি অনেকবার উড়াই দিছিল, অনেকবার ই করেছিল, ওইটা ফেসবুকে ছিল, কিন্তু টিকটকে প্রথম আমার এরকম হয়েছে, হ্যাঁ। তো যাই হোক, এনিওয়ে, আমার যখন আইডি চলে যায় তখন কিন্তু আমি মন খারাপ করি না, কারণ আমার যে পরিমাণে কাস্টমার, আমার কাস্টমার ঠিকই আমাকে খুঁজে বের করে, ঠিক আছে? তো আমি আমার কাস্টমারদেরকে খুশি করে দিব, আমি আমার কাস্টমারদেরকে খুশি করে দিব। আমার নতুন আইডি, এটা নতুন আইডি না, এটা কিন্তু নাই, এটা নাই এখন। তো নতুন আইডিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের নতুন আইডিতে যারা হচ্ছে জয়েন হবেন, আমি লাকি 10 জনকে নতুন ডিয়ালাক্স 5D, lucky 10 জনকে নতুন ডিয়ালাক্স 5D কিন্তু গিফট করব, যেটা আপনারা টাকা দিয়েও পাবেন না। আমাদের ডিয়ালাক্স 5D ক্রিমের জন্য কিন্তু মানুষ পাগল হয়ে আছে, পাগল। সো ডিয়ালাক্স 5D night cream 10 জনকে আমি টোটালি ফ্রি দিব, হ্যাঁ, টোটালি ফ্রি দিব। এটা হচ্ছে আপনারা আমার পাশে থাকবেন দেখে আমি আপনাদেরকে খুশি করার জন্য জাস্ট, মানে আপনারা আমাকে খুশি করবেন, তাহলে আমি আপনাদেরকে কেন খুশি করব না, তাই না? আরেকটা কথা বলে দিই, 10 জনকে তো আমি ডিয়ালাক্স 5D দিবই, পাশাপাশি আরো অনেকে থাকবেন যারা মন খারাপ করবেন, তাদেরকে আমি কি কি দিব জানেন? তাদেরকে আমি কোরিয়ান লিপ বাম, কোরিয়ান এই লিপ বামটা গিফট করব, কোরিয়ান এই লিপ বামটা আমি গিফট করব, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু কোরিয়ান, আপনারা জানেন। এই ধরনের লিপ জেলগুলা আমি প্রায় 200 মানুষকে গিফট করব, 200 মানুষকে। এই যে মেড ইন কোরিয়া, এটা কিন্তু কোরিয়ার একটা লিপ জেল, ঠিক আছে? সো আমি এই লিপ জেলটা 200 মানুষকে গিফট করব, 200 মানুষকে। সো আপনারা আমার নতুন আইডিতে জয়েন করে ফেলবেন। এত বড় ছ্যাঁকা আমাকে দিছে, আমি আমার লাইফে প্রথম এরকম একটা ছ্যাঁকা খাইছি।
যে আমাকে ঘাড় ধরে বাইর করে দিছে, মানে পার্মানেন্টলি ব্যান করে দিছে। চিন্তা করেন, ফেসবুকে তো হয় কি যে পেজ চলে গেলে আবার আপিল করা যায়, আর এখানে আমার টিকটক আইডি পার্মানেন্টলি ব্যান করে দিছে। কে জানি আমার আইডির মধ্যে রিপোর্ট মারছে, এমন রিপোর্ট মারছে আমার আইডিটা পার্মানেন্টলি, মানে আমার ঘাড় ধরে বাইর করে দিছে বলতে পারেন। তো এত বড় ছ্যাঁকা আমি আমার লাইফে পাইছি, দুঃখে কষ্টে আই মরে যাইতাছি, আই মরে যাইয়ের। হ্যাঁ, আপনারা হচ্ছে যারা আমার নতুন টিকটক আইডিতে জয়েন করবেন, আমি এই কোরিয়ান লিপ বামটা 200 জনকে গিফট করব। পাশাপাশি আমি 10টা ডিলাক্স 5D gift করব। আপু নতুন আইডিটা দাঁড়ান, নতুন আইডিটা হচ্ছে এটা অফিসিয়াল আইডি। হ্যাঁ, আমার কিন্তু আরেকটা আইডি আছে, কিন্তু সেটা অফিসিয়াল আইডি, এজন্য হচ্ছে ওইটা আমি তেমন একটা মানে শো করি না। দেখাচ্ছি দাঁড়ান। আবার আমার নামে অনেক ফেক আইডি আছে জানেন, <laughs> টিকটকেও আমার নামে কতগুলো ফেক আইডি আছে। দূরও গান হইতেছে কেন? আচ্ছা দাঁড়ান, আমি দেখাবো নতুন আইডিটা, আমি দেখাবো নতুন আইডিটা, আমি দেখাবো, একটু ধৈর্য রাখবেন। নতুন আইডিটা আমি দেখাবো। আমার নামে কিন্তু অনেক ফেক আইডি আছে, ঠিক আছে? আমি শিওর জানি না কোনটা, আমি শিওর হয়ে আপনাকে নতুন আইডিটা দিব। আমার নামে অনেক ফেক আইডি আছে, তো আমি নিজেও জানি না কোনটা রিয়েল, কারণ আমার একটা অফিসিয়াল আইডি আছে, অফিসিয়াল একটা আইডি আছে। সো রিয়েল আইডিটা আমি আপনাদেরকে দেখাবো টিকটকের। টিকটকের রিয়েল আইডিতে যারা হচ্ছে থাকবেন তাদেরকে 10 জনকে ডিলাক্স 5D gift করব। আমি নতুন আইডির লিঙ্কটা একটু পরে এই লাইভের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? লাইভের কমেন্টে দিয়ে দিব, লাইভের কমেন্টে দিয়ে দিব। এখন আপনারা প্রোডাক্ট কি দেখবেন বলেন? আমার মনটা অনেক খারাপ, আর বললেন না। আমার মানে আমার জায়গায় অন্য কেউ থাকলে কান্নাকাটি করতো শিওর। আমার এক ফোঁটাও চোখ দিয়ে পানি বের হয় নাই। আসলে এটা কিন্তু অনেক বড় ব্যাপার ভাই, 1.5 মিলিয়ন, 1.5 মিলিয়নের একটা আইডি আমার চলে গেছে, বুঝেন তাইলে কি কেমন লাগতেছে ভিতরে। আপু এখনই দেন। আপু আমার নামে তো অনেক ফেক আইডি, আমি নিজেও জানি না কোনটা রিয়েল, আমার ম্যানেজার জানে, আমার ম্যানেজার জানে। তো ও হচ্ছে একটু অসুস্থ, ও আমাকে Link দিবে একটু পরে, Link দিলে আমি আপনাদেরকে দিয়ে দিব। আমার নামে কিন্তু অনেক ফেক আইডি আছে ভাই, এখন কিন্তু আপনারা বুঝবেন না আসল কোনটা নকল কোনটা, এই জন্য আমি Link দিয়ে দিব একটু পরে, একটু পরে আমি Link দিয়ে দিব। হ্যাঁ আপু, হ্যাঁ আপু আমরা আছি তোমার পাশে, thank you আপু জান, আপনারা সবসময় আমার পাশে থাকেন। তোমার ভিডিও অন্য পেজে ছেড়ে ভিউ নিচ্ছে, হ্যাঁ আর বললেন না, আমার নামে ফেক আইডি আছে টিকটকে, টিকটকে আমার আইডি নাই কিন্তু এখন, টিকটকে এখন আমার আইডি নাই, এখন অন্য অন্য ফেক আইডি আছে। তো আসল আইডি আছে একটা, সেটা আমি দিব। আপু পক্সের দাগের জন্য কি নিব? পক্সের দাগের জন্য আপনি বুচি হোয়াইট নিবেন, পক্সের দাগের জন্য বুচি হোয়াইট নিবেন। এই যে আমাদের বুচি হোয়াইটটা নিবেন, এটা কিন্তু আপনার পক্সের দাগ একদম জাদু করে গায়েব করে ফেলবে। শুধু পক্সের দাগ কেন, আন্ডার আর্মসের কালো দাগ, পেটের ফাটা দাগ, কুচকুচে কালো দাগ, প্লাস কাটা দাগ, ফাটা দাগ, ব্লেডের কাটা দাগ, ব্লেডের কাটা দাগ পর্যন্ত এটা ইনভিজিবল করে ফেলতে পারে, ঠিক আছে? এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা প্রোডাক্ট। আপনি এটা পেটে লাগাবেন, আপনার পেটের একদম ফাটা দাগ চলে যাবে, ঠিক আছে? আপু তুমি কোনো টেনশন করো না, আমি তো বললাম যে আমার জায়গায় অন্য কেউ থাকলে কান্নাকাটি করতো। আপু আমি কোনো টেনশন নিই নাই কেন জানেন? কারণ আমার যেহেতু এখন 3 নাম্বার বেবি নেওয়ার প্ল্যানিং আছে।
আমি জানি যে আমাকে এখন অন্যান্য সেলাররা আমাকে অনেক ডিস্টার্ব করবে, যাতে আমি মরে যাই, ঠিক আছে, বা যাতে আমি স্ট্রোক করি, এরকম টাইপের। কারণ একই তো আমার বয়স হয়েছে, তার মধ্যে হচ্ছে আমি এখন 3 নাম্বার একটা সিজারের মা আমি, ঠিক আছে, এটা সাহস লাগে কিন্তু 3 নাম্বার বাচ্চা নেওয়া কিন্তু সাহস লাগে সিজারিয়ান মাদের জন্য। তার মধ্যে আমি আপনাদেরকে এরকম ধামাকা ধামাকা প্রোডাক্ট এনে দিচ্ছি, এত ভাইরাল ভাইরাল প্রোডাক্ট এনে দিচ্ছি। এখন আমার হেটার্সরা চাইবে যে আমাকে অনেক ডিস্টার্ব করার, আমার পেজ উড়াই দেওয়ার, আমার আইডি উড়াই দেওয়ার। এগুলা নিয়ে যদি আমি এখন কান্নাকাটি করি, বসে থাকি, তাহলে শিওর আমি মরবো, ঠিক আছে? সো এই জন্য আমি এগুলা নিয়ে কোনো টেনশনই করি না, কারণ আমার কাস্টমার ভাই আমাকে খুঁজে বের করে। ইতিহাস আছে, ইতিহাস আছে। এর আগে আমার মানে পেজ চলে গেছিল, ফেসবুক পেজ, কত পেজ যে আমার উড়াইছে, আমার কাস্টমাররা ঠিকই আমাকে খুঁজে বের করে, ঠিক আছে? সো এই জন্য ভাই আমার এত টেনশন লাগে না। কিন্তু হ্যাঁ, টিকটকটা একটু বড় ব্যাপার ছিল ভাই। টিকটকে 1.5 মিলিয়ন অনেক, আপনারা জানেন না, টিকটকে 10,000 1000 লাইক পাইতেই অনেক কষ্ট। বললাম না, এই যে 1.5 মিলিয়ন ছিল, এটা তো আগের স্ক্রিনশট, এখন 1.5 মিলিয়ন ছিল। দেখলে তো কলিজা কামড় মারতেছে, কিন্তু দেখবো না, ঠিক আছে, দেখবো না, আমি স্ক্রিনশটটাও আর দেখবো না। আল্লাহ কি অবস্থা, আমি হাসতেছি না কেন্দে। আপু রিলস ভিডিও বানানোর সময় তুমি তোমার নাম বা পেজের নাম বলে রিলস ভিডিও বানাবা। হ্যাঁ হ্যাঁ, আসলে এটা খেয়াল রাখা উচিত আসলে। আপু আমার অতিরিক্ত চুল পড়ছে, কি ব্যবহার করব প্লিজ বলো। আপু আপনার এটাতে আমি চ্যালেঞ্জ দিব, আমার নিজের চুল পড়া বন্ধ হইছে, চুল ঘন হইছে, সেটা হচ্ছে আমাদের মিস জাসমিন দিয়ে। মিস জাসমিন টাক্কু মাথায় চুল গজায়, মিস জাসমিনের টাক্কু মাথায় কিন্তু চুল গজাবে, ঠিক আছে? আপু জান আমার অতিরিক্ত চুল পড়ছে, এই যে মিস জাসমিন নিবেন, টাক্কু মাথায় চুল গজাবে, আপনার আইব্রু ঘন হবে, আইব্রাও ঘন হবে, টাক্কু মাথায় চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে একদিন থেকে। আপনি একদিন এভাবে করে স্প্রে করবেন মাথায়, যেখানে স্প্রে করবেন, যেখানে স্প্রে করবেন সে জায়গা থেকে আপনার হচ্ছে চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুল গজানো শুরু হবে। যে জায়গা আপনি স্প্রে করবেন মাথার, ঠিক আছে, পুরা মাথায় যদি স্প্রে করতে পারেন, তালুতে, মাথার তালুতে দেখবেন পুরা মাথায় চুল দিয়ে ভরে যাচ্ছে। অনেকে থাকে না একদম অনেক চুল দিয়ে ভরা, যদি এরকম চান এরকমও পসিবল, ট্রাস্ট মি এরকমও পসিবল, একদম ঘন চুল করাও পসিবল। তিল রিমুভ করবো কিভাবে? তিল যদি ধরা যায়, যেমন মনে করেন এই যে প্যাকেটটার উপরে যে লেখাটা আছে, লেখাটা কিন্তু আমি ধরতে পারতেছি না, লেখাটা কিন্তু মিশে আছে। হ্যাঁ, যদি এই লেখাটা আমি ধরতে পারতাম, যদি 3D effect লেখা থাকতো যে হ্যাঁ লেখাটা আমি ধরতে পারতেছি, এই ধরনের তিল যদি থাকে যে তিলগুলো ধরা যাচ্ছে, সে ধরনের তিল আপনার কখনোই কোনো প্রোডাক্ট দিয়ে যায় না, সেটা আপনাকে লেজার করতে হবে। আর যদি এরকম মিশানো তিল থাকে চামড়ার সাথে, যে লেখাটার মতো যে চামড়ার সাথে মিশানো তিল থাকে, সেটা আপনার একদম গায়েব করে ফেলতে পারবেন। লাল তিল, কালো তিল, মেস্তা সব একসাথে আপনি গায়েব করতে পারবেন। সেটা হচ্ছে এই যে থানাকা লাগাইছি, কালকে আমি থানাকা লাগাইছিলাম, প্রতিটা প্রোডাক্টে আমি থানাকা লাগাই ফেলছি। আপনারা হচ্ছে এই স্বর্ণকুমারীটা নিবেন, স্বর্ণকুমারীটা নিবেন, ঠিক আছে? আচ্ছা আমি এখন একটু শোক পালন করি, তাই না? আমি এত বকবক করতেছি কেন? আমার তো মন খারাপ থাকা উচিত, আমি এখন শোক পালন করা উচিত। আমার যখন মনে কষ্ট থাকে তখন আমি হচ্ছে ঘুমাই বেশি, আর হচ্ছে গান শুনি বেশি। হ্যাঁ, তো এখন আমার তো শোক পালন করা উচিত। দেখেন না আমি একদম ইনোসেন্ট ভাবে লাইভে এসেছি, দেখাই।
এই যে একদম ইনোসেন্ট ভাবে লাইভে আসছি, মুখ দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ একটু কষ্টে আছি, একটু কষ্টে আছি, মুখ দেখে বোঝা যাচ্ছে, তাই না? তো এখন আমি শোক পালন করব। কিভাবে শোক পালন করব জানেন? পার্টি করে। আমার মনে কোনো দুঃখ থাকলে আমি পার্টি করি, বুঝছেন? আমার লাইফে যদি এমন হয়, আল্লাহ না করুক, আমার না অন্যদের যখন দেখি যে জামাই চলে যায়, বুঝছেন, জামাই চলে যায়, জামাই ছ্যাঁকা দেয়, জামাই আরেকটা বিয়ে করে, জামাই পরক্রিয়া করে, যখন আমি অন্যদেরকে এরকম দেখি তো মাঝে মাঝে আমিও ফিল করি যে আমার যদি এরকম হয় আমার লাইফে, আমি জানি এরকম হবে না, আমার জামাই আমার পিছে পিছে খালি ঘুরে, যদি হয়, হতেই পারে, তাই না? যদি এরকম হয় তখন আমি কি করব? তখন আমি পার্টি করব কাস্টমারদের সাথে একদম, ঠিক আছে? মানে এগুলা আমার হচ্ছে আমার লাইফের রুলস, আমার লাইফের রুলস। আমার লাইফে যাই হোক, what ever, যতই দুঃখ আসুক না কেন, আমি হচ্ছে দেবদাস হয়ে যাই না, ঠিক আছে? আমি দেবদাস হয়ে যাই না যে আমি দেবদাসের মতো মরে যাবো, এরকম না। আমার হচ্ছে কথা, আমি পার্টি করি, কাস্টমারদেরকে নিয়ে আমি পার্টি করি। এই যে বলছি আপনাদেরকে 10 জনকে ডিলাক্স 5D gift করব, ডিলাক্স 5D gift করব। হ্যাঁ, ভূত মাস্কের আপু আমি কেমনে দিব বলেন? আমার লাইফে এত দুঃখ আসছে, এখন আমি কেমনে আপনাকে ভূত মাস্কের ডিটেলসটা দিব? তারপর আজকে রাতে আমি পোস্ট করে দিব ইনশাল্লাহ। আপু, আপু মনিকা যে, হ্যাঁ, সো আমার কাস্টমাররা যারা আমার সাথে থাকবেন তাদেরকে কিন্তু আমি অবশ্যই 10 জনকে ডিলাক্স 5D totally free করব। বারবার বলতেছি, আপনারা টাকা দিয়েও পাবেন না প্রোডাক্টটা। দেখেন কি হয় কয়দিন পর, কয়দিন পর ডিলাক্স 5D যখন লাইভে দেখাবো দেখেন যে কি হয়, ঠিক আছে? আরেকটা হচ্ছে কি, এই যে কোরিয়ান লিপ জেল 200 জনকে গিফট করব। কোরিয়ান লিপ জেল, এই যে এটা কেন ফোকাস করতেছে না, এই যে কোরিয়ান লিপ জেল 200 জনকে আমি টোটালি গিফট করবো। এটা কিন্তু কোরিয়ান, আপনারা সবাই চেনেন এটা, ঠিক আছে? আচ্ছা, সো নতুন আইডিটা আমি এখনই Link দিয়ে দিচ্ছি, এখনই Link দিয়ে দিচ্ছি। আপু অর্ডার করছি 8 দিন হয়েছে, এখনো পাচ্ছে না। আপু আফসারা যদি অর্ডার করে থাকেন আপনাকে একটু শান্তি মতো একটু ধৈর্য রাখতে হবে। আমার আফসারা আপু এত অর্ডার আসছে যে আফসারা আমার শেষ হয়ে গেছে, আমার নতুন করে আবার আসতেছে, মানে 2-1 দিনের মধ্যে আসবে। এজন্য কিন্তু আমরা অর্ডারটা নিছি, না হলে আমরা অর্ডার নিতাম না। খামাকা অর্ডার নিয়ে যদি প্রোডাক্ট না দিতে পারি তাহলে তো আপনারা অতিষ্ঠ হয়ে যান। এই জন্য হচ্ছে আমি এই যে দেখেন আফসারা নিয়ে, জানেন না আমার আফসারা পুরো ভাইরাল হয়ে গেছে, এটা পুরো ভাইরাল হয়ে গেছে, আমি কল্পনাও করতে পারতেছি না। আসলে আমার নাইট ক্রিম যারা দেখে তারা সবাই মানে নেওয়ার জন্য সিরিয়াল দেয়। হ্যাঁ আপু তুমি মন খারাপ করো না, মন খারাপ ভিতরে ভিতরে লাগতেছে, কিন্তু ওই যে আমার লাইফের রুলস এটা যে আমি হচ্ছে পার্টি করি, আমার দুঃখের সময় আমি পার্টি করি, ঠিক আছে? আচ্ছা এনিওয়ে, তো এখন চলে যাচ্ছি, আর বেশি কথা বলবো না, কারণ আমি এখন শোক পালন করব। শোক পালন করব কিভাবে? আমার আপুজানদেরকে গিফট দিয়ে, ঠিক আছে? আমার আপুজানদেরকে আমি 10 জনকে গিফট দিব ডিলাক্স 5D, এক একটা ডিলাক্স 5D যে দাম, ঠিক আছে? তার মধ্যে আবার এই যে Korean lip balm, Korean lip balm, এই যে এটা গিফট করবো 200 জনকে। নতুন, এই যে দেখছেন নাম দেখা যাচ্ছে, এটা কিন্তু কোরিয়ান। হ্যাঁ, তো আমি কিন্তু 200 জনকে এটা গিফট করব। কি করতে হবে? আমার নতুন টিকটক আইডিতে জয়েন করতে হবে। নতুন টিকটক আইডি কোনটা? অনেক ফেক আছে, সো রিয়েলটা আপনারা কিভাবে বুঝবেন আমি Link দিয়ে দিব একটু পরে, একটু পরে আমি এখানেই Link দিয়ে দিব, ঠিক আছে? এখন চলে যাই, আমি এখন দুঃখ পালন করি, শোক পালন করি। Tata, bye bye.